নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও। তো দেখো সকাল সকাল উঠে চা করে নিয়েছি। আর এদিকে চা করার পরে ওই বাসনটাতেই আবার তুলসী পাতা, আদা, হালকা চা পাতা ছিল, ওগুলো দিয়ে লবঙ্গ দিয়ে করে নিয়েছি একটু কাড়া, কারণ বাবুর লেগেছে খুব ঠান্ডা। কাড়াটা খুব কাজ করে ঠান্ডার ক্ষেত্রে। তো খাইয়ে সত্যিই কাজ হয়েছিল, খাওয়ানোর পরও ঠান্ডা যা জমেছিল সব ঠিক হয়ে গেছিলো। আর পাতিলেবু ছিল না, তো যে কোনো লেবুই দেওয়া যায়, তো আমি লেবু কেটে নিয়েছিলাম। তারপর ওকে খাইয়ে নিয়ে আমি আজকে চলে গেছিলাম বাড়িতে, কারণ আজকে ছিল বাবা মারা গেছে, এক বছর হয়েছে, সেই বাড়িতে একটু অনুষ্ঠান ছিল সেই কারণে। আর এদিকে চলে এসেছি জেঠিদের বাড়িতে। জেঠি এই যে মাটির উনুনে রান্না করছে। তো আমি বাড়িতে থাকতে আমিও আগে করতাম, এখন বেশি বাড়িতেই সব গ্যাসে রান্না হয়, হয় না। তো জেঠি মাঝে মাঝে করে বাইরের উনুনে, তো সবার রান্না জেঠি উনুনেই করছিল, আর আমি দাঁড়িয়েছিলাম ওখানে কথা বলছিলাম। সব রান্না হয়ে গেছে, চিকেনটাই বাকি ছিল। তো আমি বললাম আমি করবো, বললো না আমি করে নিচ্ছি। তারপরে চলে গেছিলাম আবার বাড়িতে। আর বাড়িতে এই যে সব সমস্ত জিনিস এসছে, কারণ বিকেলে প্রার্থনার অনুষ্ঠান আছে সেই কারণে। যেহেতু আমার বাপের বাড়িতে খ্রিস্টান বাপের বাড়ির দিক থেকে, তো সমস্ত কিছু ওই ইয়েতেই হয়েছিল। তো আমি সমস্ত কিছুটা ভিডিও করতে পারিনি, যেটুকু করেছি সেটুকু শেয়ার করেছি। আর এদিকে দেখো বাইরে আমাদের ওই দিকটা চারিদিকটা গাছপালা আছে দেখে ঠান্ডাটা অনেকটা ক মানে ভালো ঠান্ডা পাওয়া যায়। আর এদিকে বাবু বসে বসে মার কাছ দিয়ে ফোন নিয়েছিল, সে ফোনটায় কি দেখছিল কার্টুন না কি, কারণ আমার কাছে তো ফোন পায় না। আর আমি ভিডিও করেছি, দেখছে আর হাত নাড়ানো আরম্ভ করে দিয়েছে। ও ভিডিও করতে দেখলেই ওরকম করে। আর ওই দিকটা হচ্ছে নতুন ঘরটা যেটা আমাদের হয়েছে সেটা, ওখানে এখনও সমস্ত কিছু কমপ্লিট হয়নি, কেউ থাকে না, এই সাইডের ঘরটাতেই থাকা হয়। আর দেখো গরমের মধ্যে কি মুখ চোখ আমার সব শুকিয়ে গিয়েছিলো একদম। বসেছিলাম আর খুব ঘুম পাচ্ছিল।
তারপরে আমি যেহেতু স্নান করেই গেছিলাম বাড়ির থেকে, আর এখন যাচ্ছি হচ্ছে জেঠিদের বাড়িতে, রান্না হয়েছে ওখানেই দুপুরে খাওয়া দাওয়া হবে সে কারণে। তো বাবু আগে আগে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের কবরস্থান, এখন জঙ্গল হয়ে গেছে, মাঝে মাঝে পরিষ্কার করা হয়। তো যারা মারা যায় সবাইকে এখানে কবর দেওয়া হয়। তোমাদের বাড়ির পাশে আর শ্মশানও একটা মাঠ পরেই আছে। তো জেঠিদের বাড়িতে চলে গেছিলাম আমি আর জেঠি সব খাবার টাবার বেড়ে দিয়ে সমস্ত কিছু নিয়ে বসলাম দুজনে। এই যে এখানে রান্না হয়েছে চিকেন, আর ওখানে আছে সমস্ত সবজি দিয়ে চিংড়ি শুটকি ছিল সেটা দিয়ে একটা রান্না হয়েছিল, আর কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। তারপর চলে এসেছিলাম বাড়িতে, কারণ বিকেলে যেহেতু অনুষ্ঠান আছে সমস্ত কিছু গোছাতে হবে। আর এই যে বোন নিয়ে এসেছিলো চায়ের জন্য দুধ, এখানে চার কেজি মতন দুধ আছে, কিন্তু এই দুধগুলো একটু ভালো ছিল না, জাল দেওয়ার পর সমস্তটা দুধটা কেটে গেছিলো। আর এদিকে দাদা, মা, বোন সবাই মিলে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। এই দেখো দুধটা জাল দিচ্ছিলাম, এর কিছুক্ষণ পরেই দেখা গেছে দুধটা পুরো কেটে গেছে। একটা প্যাকেট রেখে দিয়েছিলাম, তো ওটা পরে সকালে ইয়ে করে দেখেছি ওতেও ওরম কেটেই গেছে পুরোটা। আর সমস্ত অনুষ্ঠান হয়ে যাওয়ার পর আমি এখানে খুলেছি এই যে ছানা। আমি ভেবেছিলাম ছানাটা দিয়ে কিছু বানাবো, পরে ফ্রিজে যখন রেখে দেওয়া হয়েছিল চাপে চাপে ওটা পুরো পনিরই হয়ে গেছে। আর ওদিকে সব মিষ্টির প্যাকেট ট্যাকেট সমস্ত কিছু ছিল, যে যারা আসবে তাদেরকে দেওয়া হবে। আর এদিকে ওই চার্চের থেকে ফাদার এসেছিলো, আর সমস্ত চলে গেছিলো লোকজন, আর বাড়ির কজনই ছিল, আমরা বসে সবাই গল্প করছিলাম। আর প্রথমে যখন প্রার্থনা অনুষ্ঠান ছিল তখন সমস্ত ভিডিওটা করতে পারিনি। আর এটা হচ্ছে বাবার ফটো, এখানে সমস্ত কিছু সাজিয়ে রাখা হয়েছিল। তারপর আমি আমরা সবাই চলে গেছিলাম ওই পাশে যে কবরস্থান ছিল বাবার কবর, এটা জ্যাঠার কবর, আর এই পাশেরটা হচ্ছে বাবার।
মা, বড় জেঠি, তারপরে আমার মেজো জেঠি, মানে যে জেঠি আমাদের সাথেই থাকে, সবাই মিলে বাতি ধরাচ্ছিল। আর গেটের কাছে চলে আসার পর দেখছিলাম ভেতরটা দেখতে খুব সুন্দর লাগছে, কারণ সমস্ত কবরে তো আর বাতি জ্বালানো হয়নি, যে কটাতে জ্বলছিল সমস্তটা জঙ্গলটা পরিষ্কার হলে আরও সুন্দর লাগে। আর এদিকে খাওয়া দাওয়ার পর চলে এসেছি, আমি, মা, বাবু শুয়ে পড়েছি।